হজরতে খাদিজার কথাটা বললাম নবীজি বাড়িতে আসলেন আসিয়া দেখে হজরতে খাদিজা তুল মনটা মলিন হয়ে কিতাব আসরে মনটা মলি নিয়ে খাদিজা বসে আছে চোখের পানি পর পর হয়ে আছে নবীজি বলো খাদিজার তোর মনটা আজকে এত মলিন কেন কেন তুমি এত মন ভারি বসে আছো খাদিজা দুই চোখের পানি গর্জন করে সারে দিল নবি আমি খাদি যা দুনিয়া থাকব না ওগো নবি আমি তোমার অপেক্ষা হয়ে আছি আমি তোমার মহব্বত স্ত্রী তৈরি হয়ে গণবি ওগো নবি আমি তোমার তিনটা কথা বলতে চাই আমি খাদি যা যদি মারা যা গো আপনি আমার কাপনের কাপন কিনবেন না নবী বলছি কে কেন কেন না অঘ নবী তোমার শরীরের পোশাক দিয়ে আমার যদি কাপন বানাইয়া দেয় আমার কাটি যা আর ভয় থাকবে না খাদিজা কন্যা নবী গো আমি খাদিজা এত কবরে ভয় করি আমাকে কবর দিয়ে সবাই চলে যাবে আপনি কিন্তু যাবেন না ওগো তিন নম্বর প্রশ্ন হলো আমি মনকির নকির সব জবাব দিতে পারব না ওগুলোই আপনি জবাব দিতে ওই কবরে গেলে আমি মন মনকির নকির সব জবাব দিতে পারব না নবীজির খাদিজাতুল রেজি খাদি যা চোখের পানি দেখি নবীজি নিজে কানছিলেন খাদি যা রে খাদিজা যা তুমি এত কষ্ট মনে করো কেন খাদি তোমার জীবনে তুমি এত কষ্ট করেছো খাদিজা তুমি কামলো না খাদিজা কাপড় যদি কাপড় যদি না থাকে রে খাদিজা অ্যা খাদিজা কথা দিলাম রে আমার শরীরের কাপড় যদি সল হয়ে যায় আমি গা সামলা দিয়েও হলো তোর কাঁপনের ব্যবস্থা করে দেব তোর কুশান আল্লাহ বাবা কি মহাব্মতের বিবি ছিল কি ভালোবাসার বিবি ছিল কম তো বাবা বর্তমান সমাজে এই রকম স্ত্রী কি সমাজে মেলে বাবা স্বামী মারা গেছে বাবা রে নিজের চোখে দেখছিলাম স্বামী মারা গেছে মই গেছ বলেন মামি মরণটা মাফ করি দাও কে বাবা হবার নাই মই গেছ স্বয়ং কে দুই বিঘা জমি পাঁচজন বুদ্ধি করে দিয়ে দাও আল্লাহ আল্লা কইচিরি তাহলে মিল কেমন ছিল বাবা খেলা স্যার তাহলে মিল কেমন ছিল কমর দুইটে দুইটি বেটা কোষে না বসে দুই বিঘে সম্পত্তি পাঁচ জনে একটা এগ্রিমেন্ট করে দাও তারপরে আমি মাপ দিন জানাজার দেব তাহলে দেখা গেল তাহলে স্ত্রীর স্বামী কিরকম মিল ছিল আমি নিজে গেছিলাম লাস্টে পাঁচজন আসি বললাম ভাই কথা তখন কয় পাঁচজন কয় ঠিক আছে কথা তো বড় কথা দু সামনে দাঁড় করে সামনে কবরে যাবে তোর মা একটা করছে মক্কল হুজুর তোমার যেটাই করবেন সেটাই পারবো তখন কয় ঠিক আছে তোমার ওই পাশে যে দুই বিঘের ডাক্তার আছে আমরা দিয়ে দিলাম তাহলে দেখা গেলো স্বামীর কাছে সত্য নিয়ে তার জানাজারে কসিহত করলো তাহলে ভালো বাটা কেমন ছিলেন খাদিজা চলে গেল নবীজি নেই দিয়ে চোখের পানি মুসি মুসি দিছে খাদি রে ও খাদিজা খাদিজা তুমি কেন্দ্র কেন আমি যখন হিরার গুহার মধ্যে এসেছিলাম খাদিজা তুমি হিরার গুহার মধ্যে আমার খেতে রুটি পানি নিয়ে খাবার নিয়ে গেছিল আমি বহুদিন পর একদিন তোমার হাতের মধ্যে দেখছেন সাল কেন খাদিজা তো হাতে শাল কেন নাই কি হয়েছে এখানে চাল নাই কেন ওদিন তুমি বলছো নবী গো আপনি যখন হিরার গুহার মধ্যে এসেছিলেন গো আমি খাদিজা বাড়িতে থাকতে পারি না গুহার মধ্যে উঠতে বড় কষ্ট হয়ে যায় ও গো হাতে হাতের হেসা দিয়ে দিয়ে উঠছিলাম তবু তো না দেখার জন্য বিশ্বনবী খাদিজার কবর যখন যেদিন হয়ে যায় রেড়া বাড়ি মুখী হয়ে যায় কেউ আর থাকে না গো আমার নবী খাদিজার কবর থাকি যায় না মনকে ডেকে ডেকে বলে হাইরে আমার সবাই চলে আসলাম বিশ্বনবী কেন এখন হয়েছে না আগাল তো চলি আগাল বলি দিছে যে ব্রাহিল যা যা রে আমার নবী হাবি বললাম যতক্ষণ পর্যন্ত খাদিজার কবরের পাশে থাকবে অতখান মন নকির যাবে না মন কির নকির ফেরেশতা পর্যন্ত যাবে না যুরগুম সুবহানাল্লাহ কত বাবা আল্লাহ বলছে জিবরাইল আমার হাবিবকে যে বল যতক্ষণ পর্যন্ত নবীজি খাদিজার পাশের কবরে থাকবে অতক্ষণ পর্যন্ত মন কির নকির না আজ আমার নবীকে বলি দে আজ নবীর এই ভালোবাসা খাদিজার ভিতরে থাকার জন্য খাদিজা নবীর মধ্যে এই ভালোবাসা থাকার জন্য জিবর দে আমি মনকে নকির সওয়াবটা আমি খাদিজার কষ্টকে মাফ করে দিলাম জাল্লা সুবহানাল্লাহ বাবা আমার মতো মানুষ যদি কবরে যায় ওখানে যদি ফেরেস্তা ফুরুস করে কবরের মধ্যে মান্না মান তেলুকা মান্না বিউকা এই দেখো আমি প্রেসিডেন্ট ছিলাম শুনবে কবর মান্না না আমার আমার বাপ প্রেসিডেন্ট ছিল শুনবে না শুনবে না আমা বলে না আমার শুনে দেখো মা তুমি কেন না রে মা মারে জান্না যদি দিতে সালমা আল্লাহ রসুল বলল মা কি শুনো আলমার আতি যা সাল্লা খাম সাহা আমার নবী বলল কোনো একটা মেয়ে যদি পাঁচ অক্ত নামাজ পড়ে বাসান সাহারুহা ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে নবী বলো হাসানা ফারাজাহা ওই মেয়েটা যদি পর্দা পশি দেয় চলে নবী

স্বামী স্বামীর দিকে মুস্কি হাসি দিবেন নবী বল তোমার স্বামী যদি তোমার উপরে তোমার কথায় রাজি খুশি হয়ে যায় আমার নবী বলে দেখা আল্লাহ জান্নাত সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে কন্ত বাবা বর্তমান যুগে নারী স্বামী বাড়ি গেলে কন্ত বাবা কোনোদিন হাসে মিষ্টি আও করে তোমার তিবজা করে কি আহার করে বাবা কি মেজাজ দেখায় স্বামী যদি কালে ভালে বাড়ি যায় তোমার না বাবা ইস স্বামী যদি মেজাজ দেখিয়ে পানি যাবার সাহস না পায় মন টাকা মুয়ে পানি ডুবি খান ঠিক না ঠিক মা বলে না আমার কেন মা তুই বুঝিস না মা মা রে জানা যদি যে ইতে মা হযরতে ফাঁতে মার মতন নারী হয়ে যা হজরতে ফাঁতে সামনে বসাই হাসান হোসেন কে সামনে বসাইয়া গল্প করতে করতে আদর করে যত্ন করে দনভাই ভাই মা আজকে আমার দনু ভাইকে এত আদর করিস কে মা বাবা রে তোমার নানা দিয়ে যাব ছয় মাস হল কবরে আমিও যদি আজকে কবরে যাই কালকে তোমাকে আদর করিবে বাবা আজকে আমি তোর মা হজরত পাত বা আজকে করে নিয়ে যাবসায় দুই ভাইকে পানি দিয়ে গোসল করা শুরু করে দিলেন হাসানুসুন বলে মা আজকে দনু ভাইকে কেন মা তুমি গোসল করে দাও এত মিষ্টি মিষ্টি কেন কথা বলো মা তুমি কোনোদিন এইভাবে এমন করে আদর করো নাই ফাতেমা বলছে বেটা রে সোনা আমি তো চলে যাবো কবরে তোর নানা জি আমাকে স্বপ্নে সব বলে দিয়েছে যদি কবরে চলে যায় কালকে তোমাকে গোসল করে দিবে কালকে তোমাকে এমন করে কি আদর করবে তোমরা আমার দুইটা পুতুল তোমরা দুইটাই মালিক আমার আব্বা কবরে চলে গেছে বিশ্ব নবী আমিও পথে মা দুনিয়া থাকতে পারতাই না আসান হোসনকে গোসল দেয় পথে মা ভাই কান্দি উলট হয়ে যায় হজরত আলী কোথায় বাড়িতে আসলেন আজকের সাথে দুই ভাই দৌড়ি দেয়া আলীকে পঞ্জা করে ধরলেন আবাবা আমার মা কেন আজকে জনুমের ঘোষণা আমাকে করে দিলেন আমার মা বলে আমাকে জনমের বিদায় আদর করলেন আদর ডালির বাড়ির পাশে যে আঘরে ডাক মারলেন ফতেমা রে ও ফতেমা আমার ছেলে দুইটা মালিক দুইটা কি বলছো দোনো ভাই চোখের পানি কেন বন্ধ হয় না ও বলছে স্বামী আমি কি বললাম জালেল্লা আমি প্রতিমা দুনিয়া থেকে চলিয়ে যাব সময় হয়ে গেছে গো স্বামী ও গো স্বামী আমি আজকে যদি কবরের মধ্যে চলিয়ে যাই গো স্বামী আপনি আমার স্বামী হন আমি প্রতিমা আমাকে দিনের মধ্যে জানা জানা দেবেন না আলী বলছি কেন দেব না ও স্বামী গো আমি প্রতিমা এত পর্যন্তই পুষি দেখেছিলাম এত হাসতানা ছিলাম এই hey, মতিনের কত পৃথিন বেঈমান কাফেররা আমার চেহারা দেখার জন্য কম চেষ্টা করে নাই আমার চেহারা কোনো মানুষ বি কোনো পুরুষ দেখতে পারে নাই স্বামী গো আমি প্রতি মা যদি কবরে যাই আমার জানাজার যদি দিনের মধ্যে দাও কত বেঈমান বিদিন না সারারা আমার জানাজারে মুসলমানের ভেসে নিয়ে আমার জানাজারা যদি কাতারা হয়ে যায় আমাকে যদি চেহারাটাও দেখতেও না আরে আমার লম্বা চাও চাও যদি কিছু দেখি খারাপ কল্পনা করি ফেলে فاطمه ইজ্জত فاطمهর পর্দা মন আল্লাহ দিবে না কত কথা বলে গেছে আজকে আমরা মহিলারা আমার সেরা তো দূরের কথা আল্লাহ ইস এত সুন্দর কাপড় এই বারোটা কি তেরো হাত কাপড় খেয়ে কোন জায়গায় রাখলাম মা বলে না নিজের চেহারাটা ইস আল্লাহ স্বামী ছাড়া কত মহিলা আছে বাবা দেখবেন বাজার ঘাটে গেলে চিনতে পারবেন না একটা মুসলমানের মেয়ে যেরকম ঠিক না ঠিক মা এই চেহারা কেন সৌন্দর্য কেন দেখলে তোমার স্বামী তোমার স্বামীর কাছে তুমি কোনোদিন সাজো না কোনোদিন তুমি যত্ন হও না সৌন্দর্য হও না আদর্শ কোনো ধরনের আতর গোলাপ লাগাও না আর যখন তুমি বাহিরে সফরে যাও মার্কেটে বাজারে যাও বন্ধন অফিসে যাও সেলফ হেল্প গ্রুপে যাও তখন মায়ের কা সেন শুনলে মত রাস্তাতেই পড়ে যায় এরকম ঠিক না ঠিক তোমার জায়গা নাই বাবা বা বলে না কত স্বামী কত রকম আনি দেয় কত ফেরান লাভলি মিউজিক পেটা ডুরিং ফলোয়া পাউটের দেখবেন স্বামী কোনদিন সেন পায় না পায় কয়ো পিছে যাবে ই করি বাড়ি গেছো বাড়িতে থেকে গড়িয়ে দাও একটা মহিলে গুরু ইpageX একজনইpageX দ নিয়তের সামনে মালন ডিশ বেরে সময় চটকি ফুচিকার ডিশ বের মারিলে কারণ কি তো কম ভাবি কোড জানলো সকালে তোমার বিধুই মানুষ ভাই মারা যাওয়ার 12 বছর হল এমন কুড়ি সাজেন ভাই খাগা তো তো সাজন কোনো দিন দেখও নাই ক তুমি আলেমান সেই খারাপ জানেন বিধুর দিকে আমার शौक নাই না ভাবি কথা কম নাই আল্লা রসুল হাদিস শরীফে বলছে ফাতে মাকে ডেকে বিয়ে গেছে কেতাব খুলি দেখবেন মা আমার আলী যখন বাড়িতে আসবে মা আমার আলী যা আনি দেবে সুগন্ধি বস্তু কেতাব আসে মা তাই তুমি ব্যবহার করবা আলীর কাছে থাকবা আলি যদি তোমার সুগন্ধি তোমার চেহারা দেখে খুশি হয়ে যায় আমি রসুল্লাহ স্বয়ং খুশি হয়ে যাবো আজকে নিজে আমি আমার স্বামী আমার চেহারা এই সৌন্দর্য দেখতে পাইল না যা আমার স্বামী কষ্ট করে আনি দিল দেখলো আমার বন্ধন অফিসের সার দেখলো আমার মার্কেটের মানুষ দেখলো আমার শহরের মানুষ ঠিক না ঠিক একে নিবিষ্টি ফিবিষ্টি আরো কত তিষ্টি ওট পালি ঠোঁট আরো কত পালিশ রাস্তা দিয়ে যা ইস হাতে তা আম্মিকের হাত নি কাশে তো অস্ট্রেলিয়ার কাশ তুই মলনা মলবি হ হাফেজ হ কারি হ একদল লাড়িয়েছে দেখবেন পথ ছাড়ি দেয় না তুই কোথায় তোমার যান তোমার সার কয় না স্বামী লাগে না আমাকে এত টাকা লোন দেবেন স্বামী আসি লাগবে তো দেখছেন মা বানেরা খবর মা হজতে ফাতেমা তোর জহিরা আলীকে প্রশ্ন করে চালি রে আমার তোর মহব্বতে স্বামী হ আমি যদি রাত্রি ফাতেমা মারা যায় রাত্রির মধ্যে জানাজারের ব্যবস্থা করে দিবা হাততে ফাঁতে দুনিয়াতে কি রাত্রি কালে চলে যায় আগ্রহের চাষা আদ্রতে আবু চলে গপ ফাঁড়ি কে ডাক মারে আলি সাফা দিগো ও সাফা আমা ইসতিফাতে মান দুনিয়াতেকে যাবে সাফা আর বিবির কবরটা আপনি তাড়াতাড়ি শোনাদা করে দেন হযরতে আবু জার্গফারি আদর কবরটা সাজারা জনলে ওই আবু জার্গফারি কবরটা সুন্দর করিয়া সাজায়া কবরটা সুন্দর করি খুড়িয়া আবু জার্গফারি কবরের পাশে কবরকে প্রশ্ন করে